সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না বললেন তারেক রহমান। একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতে পারবেন না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি বলেন, ক্ষমতা কুক্ষিগত করে আর কেউ যেন স্বৈরাচারী শেখ হাসিনার মতো না হয়ে উঠতে পারে তা নিশ্চিত করতে বিএনপির সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ পরপর দুইবারে বেশি প্রধানমন্ত্রী না হতে পারে। এরপর জানিয়ে দিব, আদালত বলে শেখ হাসিনাকে দেশে আনার উদ্যোগ নেওয়া হবে বললেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এবারে জানাবো, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দুর্বৃত্তদের হামলায় আহত ডাক্তারের খোঁজ নিল বিএনপি। এদিকে ঢামেকে চিকিৎসকের উপর হামলা নিয়ে সমন্বয়ক সারজিস আলমের কড়া বার্তা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকে চিকিৎসকের উপর হামলা নিয়ে কড়া বার্তা দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও বার্তায় তিনি এই আহ্বান জানান। সারজিস আলম বলেন, আমার ডাক্তার ভাইদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাদের উপর যে বা যারা হাত তুলেছে তাদের উপযুক্ত বিচার করতে হবে। এবারে জানাবো, ওয়াসা ভবনে এমডির পদত্যাগের সতেরো দফা দাবিতে বিক্ষোভ। চট্টগ্রাম দামপাড়া ওয়াসা ভবনে সতেরো দফা দাবিতে বিক্ষোভ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নাগরিক সমাজ। আজ এ সময় ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক এমডি প্রকৌশলী এ কে এম ফজলুল্লাহর পদত্যাগের দাবি করা হয়। চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে নিজ উদ্যোগে তাকে পদত্যাগ না করলে হেনস্থার শিকার হতে হবে বলেও এমডিকে হুঁশিয়ারি দেওয়া হয়। তার পদত্যাগের পাশাপাশি এই সতেরোটি দাবি উত্থাপন করে সংগঠনটির নেতারা। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিশ্ববিদ্যালয়ের হল দখলের নেপথ্যে যেভাবে হাজী সেলিমের স্ত্রী গুলশানারা মার্কেট ছাড়তে তিন দিনের আলটিমেটাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবির তিব্বত হল বর্তমান নাম গুলশানারা সিটি ফিরে পাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। গুলশানারা সিটির দোকানিদের মার্কেট খালি করতে তিন দিনের আলটিমেটাম দিয়েছে ঢাকা জেলা প্রশাসন। মার্কেট খালি হলেই সেটা বিশ্ববিদ্যালয়কে বুঝিয়ে দেবে জেলা প্রশাসক। বিষয়টি নিশ্চিত করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সংস্কার আন্দোলনের মিডিয়া সেল। পুরান ঢাকার পাটুয়াটুলি ওয়াইজঘাটের আট এবং নয় নম্বর জি এল পার্থ লেনে আট দশমিক আট আট নয় কাঠা জমির উপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিব্বত হলটি অবস্থিত। সব বাধা উপেক্ষা করে দু হাজার এক সালে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজী সেলিম হলটির অবকাঠামোর বদলে ফেলে দশতলা বিশাল ভবন নির্মাণ করে তার স্ত্রীর নামে গুলশানারা সিটি মার্কেট গড়ে তোলেন। এরপর থেকে কয়েক দফা আন্দোলন করেও আর হলটি আয়ত্তে নিতে পারেনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ দীর্ঘদিন পর ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর এই হলটি হাজী সেলিমের দখলমুক্ত হলো এবং শিক্ষার্থীরা আবারও বুঝে পেল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তারেক রহমান। একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি বলেন, ক্ষমতা কুক্ষিগত করে আর কেউ যেন স্বৈরাচারী না হয়ে উঠতে পারে তা নিশ্চিত করতে বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা করতে চায় কেউ পরপর দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। রোববার তৃণমূল পর্যায়ে ধারাবাহিক মতবিনিময় সভার অংশ হিসেবে কুমিল্লা এবং ফরিদপুরের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এসব কথা বলেন তারেক রহমান। তারেক রহমান বলেন, গত পাঁচই আগস্ট স্বৈরাচার পতনের সঙ্গে সঙ্গে বাংলাদেশের মানুষের প্রত্যাশা যুক্ত হয়েছে নতুন আশাবাদ আর পরিবর্তিত হয়েছে ভাষা। এই পরিবর্তিত নতুন ভাষা পড়তে ও বুঝতে হবে আর আশাবাদকে বাস্তবে রূপান্তরিত করতে হবে, সেটা না পারলে ছিটকে পড়তে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, এতদিন শুধু আওয়ামী লীগ ছিল প্রকাশ্যে প্রতিপক্ষ, আমরা তাদের আক্রমণের ধরন বুঝতাম এবং জানতাম। এখন ওরা ছাড়াও চারিদিকে অসংখ্য অদৃশ্য প্রতিপক্ষ, এদের অবস্থান অন্ধকার, এরা সর্বত্র সতর্ক থাকতে হবে এবং এই দৃশ্যমান আর অদৃশ্য প্রতিপক্ষের মোকাবেলায়। সুতরাং নেতাকর্মীদেরকে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আদালত বললে শেখ হাসিনাকে দেশে আনার উদ্যোগ নেওয়া হবে, পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, আদালত বললে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনার উদ্যোগ নেওয়া হবে। বাংলাদেশে বিভিন্ন প্রকল্পে যুক্ত থাকা ভারতীয় কর্মীরাও দ্রুত ফিরবেন বলে জানিয়েছেন তিনি। রোববার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ ছাড়ার পর শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। তিনি এখন কোন স্ট্যাটাসে ভারতে আছেন জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, এই মুহূর্তে শেখ হাসিনা কি স্ট্যাটাসে আছেন সেটা ভারতকে জিজ্ঞাসা করুন। আরেক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, আদালত যদি বলেন তখন শেখ হাসিনাকে ফেরত আনতে উদ্যোগ নেবে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারত দেবে কিনা সেটা তাদের ব্যাপার, তবে চাইলে দিতেই পারে ভারত। সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টারা বলেন, বাংলাদেশের স্বার্থে যদি ভারতের সঙ্গে করা কোনো সমঝোতা পর্যালোচনা করতে হয় সেটিও করবে বর্তমান সরকার। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতীয় ঋণের একটি প্রকল্পের কাজ বন্ধ রয়েছে, কারণ ওই প্রকল্পে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস লিমিটেডের কর্মকর্তারা দেশে ফিরে যায়, আশুগঞ্জ থেকে আখাউড়া পর্যন্ত প্রায় পঞ্চাশ কিলোমিটার সড়ক চার লেনে উন্নীত করার এই প্রকল্পের কাজ বন্ধ রয়েছে। এ নিয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, ভারতীয় বিভিন্ন প্রকল্পে যারা ভারতীয় ছিলেন তারা ভীতি কাটিয়ে দ্রুতই ফিরে আসবেন। দুর্বৃত্তদের হামলায় আহত ডাক্তারের খোঁজ নিল বিএনপি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিউরো নিউরোলজি বিভাগের অপারেশন থিয়েটারে ঢুকে দুর্বৃত্তদের হামলায় আহত আবাসিক চিকিৎসকের খোঁজ নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রোববার একই সেপ্টেম্বর বিকেলে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম ঢাকা মেডিকেলে গিয়ে রেসিডেন্সিয়াল চিকিৎসক ডাক্তার ইমরান ও ডাক্তার মাশরাফিকে দেখতে যান। তিনি আহত চিকিৎসকদের চিকিৎসার খোঁজখবর নেন এবং চিকিৎসকের সুরক্ষা নিশ্চিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। একই সঙ্গে তিনি অতীতে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনায় আক্রান্ত ডাক্তারদের পাশে দাঁড়ানোর কথা এবং তাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য কাজ করার কথা উল্লেখ করেছেন। ঢামেকে চিকিৎসকের উপর হামলা নিয়ে সার্জিসের কড়া বার্তা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেক চিকিৎসকের উপর হামলা নিয়ে কড়া বার্তা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। রোববার একই সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় তিনি আহ্বান জানান। সার্জিস আলম বলেন, আমার ডাক্তার ভাইদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাদের উপর যে বা যারা হাত তুলেছে তাদের উপযুক্ত বিচার করতে হবে। এ সময় তিনি বলেন, যদি কোনো পেশেন্টের মৃত্যুর জন্য হাসপাতাল কর্তৃপক্ষ বা কোনো ডাক্তার দায়ী থাকে তবে তদন্ত সাপেক্ষে তারও বিচার হবে। আন্দোলনের সমন্বয়ক বলেন, আমার মনে হলো আর আমি কারো গায়ে হাত তুলে ফেললাম, এটা স্পর্ধা কখনোই মেনে নেওয়া যায় না। সকল চক্রান্তের বিরুদ্ধে ছাত্র জনতা সোচ্চার রয়েছে। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ভাঙচুর এবং চিকিৎসকদের মারধরের ঘটনায় সেবা বন্ধ করে দিয়েছে চিকিৎসকেরা। একই সঙ্গে মারধরের ঘটনায় জড়িতদের বিচার এবং নিরাপত্তা নিশ্চিতের দাবিতে দেশের সব সরকারি বেসরকারি হাসপাতাল শাটডাউন ঘোষণা করেছিল তারা। এরপর স্বাস্থ্য উপদেষ্টার প্রতিশ্রুতিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এরপর তারা তাদের শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করেছে। ওয়াসা ভবনের এমডির পদত্যাগ সহ সতেরো দফা দাবিতে বিক্ষোভ। চট্টগ্রাম দামপাড়া ওয়াসা ভবনে সতেরো দফা দাবিতে বিক্ষোভ করেছেন বৈষম্যবিরোধী সাধারণ নাগরিক সমাজ। এ সময় ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক এমডি প্রকৌশলী এ কে এম ফজলুল্লাহর পদত্যাগের দাবি করা হয়। চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে নিজ উদ্যোগে পদত্যাগ না করলে হেনস্থার শিকার হতে হবে বলেও এমডিকে হুঁশিয়ারি করা হয়। এর আগে ঢাকার ওয়াসার এমডিরও পদত্যাগ করতে বাধ্য করেছিল সেখানে সাধারণ নাগরিক সমাজ। গতকাল রোববার দুপুর বারোটার দিকে চট্টগ্রাম ওয়াসার এমডির কার্যালয়ে এ বিক্ষোভ করেন তারা। একই সঙ্গে পদত্যাগের দাবি পাশাপাশি সতেরো দফা দাবিও উত্থাপন করে সংগঠনটির নেতারা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাসন আমলে টানা ছয় দফায় ব্যবস্থাপনা পরিচালক এমডি হিসেবে চট্টগ্রাম ওয়াসার গুরুত্বপূর্ণ পদটি দখলে রেখেছেন প্রকৌশলী এ কে এম ফজলুল্লাহ। ওয়াসার প্রতিটি ক্ষেত্রে অনিয়ম দুর্নীতির আশ্রয় নিয়ে কয়েক হাজার কোটি টাকা ভাগবাটোয়ারা এবং বিদেশে পাচারের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এসব অপরাধের কারণে তাকে এমডির পদ থেকে পদত্যাগ এবং শাস্তির দাবিতে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী সাধারণ নাগরিক সমাজ।